মে মাস থেকে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে এই মাসে প্রধানত তিনটি গ্রহ রাশি পরিবর্তন করছে। এগারোই মে বুধ গ্রহ মেষ রাশিতে প্রবেশ করছে। চোদ্দই মে সূর্য বৃষ রাশিতে প্রবেশ করছে। উনিশে মে শুক্র গ্রহ বৃষ রাশিতে প্রবেশ করছে। উনিশে মে রবি, বৃহস্পতি এবং শুক্রের তৈরি হবে ত্রিগ্রহী যোগ। এগারো থেকে চোদ্দই মে পর্যন্ত বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। চোদ্দ থেকে উনিশে মে পর্যন্ত লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি হবে। চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি কুলদীপক রাজযোগ তৈরি করবে। মে মাস থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু শুভ ঘটনা ঘটবে। দু একটি দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ অঙ্গারক যোগ তৈরি হচ্ছে। কোন কোন শুভ খবর পাবেন এবং কোন কোন দিক থেকে সাবধান থাকতে হবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। রাশির অধিপতি শনি রাশিতে অবস্থান করছে। মে মাসে আপনার শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম প্রকৃতির, কিন্তু চক্ষু সংক্রান্ত অসুখ বিসুখ, মস্তিষ্কের ব্যথা বেদনা আপনাকে যথেষ্ট বিব্রত করবে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের কিছুটা হলেও সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। এর পাশাপাশি ছোটোখাটো দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি বুধ তৃতীয়ভাবে অবস্থান করছে। বিদ্যার্থীদের জন্য সময়টা খুব একটা শুভ নয়। এছাড়াও তৃতীয়ভাবে থাকছে রবি ও শুক্র। কাজেই এই মাসে দেখবেন আপনার সন্তান সোশ্যাল মিডিয়াতে বেশি সময় অতিবাহিত করছেন। এই পঞ্চম ভাব আবার নির্দেশ করে প্রেমকে। পঞ্চমপতি বুধ অবস্থান করছে তৃতীয়ভাবে, সাথে শুক্রকে কানেক্ট করছে উনিশে মে পর্যন্ত। এছাড়াও রবিকে কানেক্ট করছে চোদ্দই মে পর্যন্ত। যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম। এর পাশাপাশি তারা দীর্ঘদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন তাদের কিছুটা হলেও সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে, নচেত তৃতীয় পক্ষের কারণে আপনার প্রেম নষ্ট হয়ে যেতে পারে, সেই দিক থেকে সাবধানে থাকবেন। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার সন্তানকে। যারা সন্তান নিতে চাইছেন তাদের জন্য এই মাসটি মধ্যম প্রকৃতির। চেষ্টা করুন, অবশ্যই সন্তান প্রাপ্তির সুখবর পাবেন। আর যাদের আগে থেকেই সন্তান রয়েছেন, সন্তানের কারণে মানসিক দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, তাদের কিন্তু মানসিক দুশ্চিন্তা কিছুটা পরিমাণে কমবে, পুরোপুরি নয়। সন্তানের উপর এই মাসে একটু বেশি দৃষ্টিপাত করার প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছি। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি সূর্য অবস্থান করবে পুরো মাস তৃতীয়ভাবে এবং চতুর্থভাবে। ব্যবসার জায়গাটা যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। ধীরে ধীরে আপনার অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে, কিন্তু এই ব্যবসার ভাবে আবার অবস্থান করছে বুধ এবং শুক্র, এই দুটি গ্রহ কানেক্ট তৈরি হচ্ছে। ব্যবসাতে ধীরে ধীরে অর্থনৈতিক উপার্জন তো বৃদ্ধি পাবে, কিন্তু ব্যবসাতে যদি বড় ধরনের ইনভেস্ট করতে চান তবে কিন্তু অবশ্যই বুঝে সুঝে ইনভেস্ট করবেন, নচেত কিছু পরিমাণ অর্থ নষ্ট হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। দ্বিতীয় ভাব হচ্ছে ধন ভাব এবং একাদশ ভাব হচ্ছে ইনকাম ভাব, এবং দ্বিতীয় ভাবের অধিপতি একাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতি চতুর্থভাবে অবস্থান করছে। কাজেই অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। হঠাৎ করে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে লটারি থেকে। এছাড়াও মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। এই মাসে আপনার গাড়ি কেনার যোগ রয়েছে, বাড়ি তৈরি করার যোগ রয়েছে, জমি জায়গা যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান সেই যোগও কিন্তু তৈরি হচ্ছে। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি সূর্য পুরো মাস অবস্থান করবে তৃতীয়ভাবে এবং চতুর্থভাবে। মে মাসের মধ্যম ভাগের পর থেকে বিবাহের জন্য কথাবার্তা বলুন, দেখাশোনা করুন, বিবাহের জন্য পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিতে চাইছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। কিন্তু যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, ভাবছেন দ্বিতীয় বিবাহের জন্য অগ্রসর হবেন, খুব সাবধান। চেষ্টা করুন এই মাসে দ্বিতীয় বিবাহের চেষ্টা না করার। দাম্পত্য জীবন থাকবে মধ্যম প্রকৃতির। এই মাসে আপনার রাগ, জেদ বৃদ্ধি পাবে। কথাবার্তার কারণে দাম্পত্য জীবন ক্ষতিগ্রস্ত হবে এবং দেখবেন ব্যবসাতে ক্ষতি হচ্ছে, শত্রুতা বৃদ্ধি পাচ্ছে। যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছেন তাদের জন্য সময়টি যেমন শুভ, পাশাপাশি যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য সময়টি খুবই শুভ। এই মাসে আপনি প্রতিদিন স্নান করে গণেশ মন্ত্র জপ করবেন। ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি আঠাশ বার জপ করুন। প্রতিদিন একবার করে হনুমান চালিসা, হনুমান মন্ত্র জপ করুন।